ও আবার দিকে ধরে মাই
আমরা খুব বাইরে প্রচুর বৃষ্টি, আমরা শাওনের চলনে যাওয়ার জন্য বের হয়েছিলাম। অনেক বৃষ্টি, চার জায়গায় থামছি। আসো, চতুর্থবারের মতো বৃষ্টি কমছে, আমরা আবার রওনা দিতেছি শাওনের চলনে।
তিনবার তিনবার একবার আটকে দিছে, একবার আর দুইবার।
আসো আসো, থাক থাক থাকো।
এ বৃষ্টি পড়বো, বৃষ্টি।
আমরা শাওনের জন্য ওয়েট করতেছি ডালি বিরিয়ানির এখানে, আর আমার ছেলের হেলমেট পরাই দিছি। আমরা শাওনের জন্য ওয়েট করতেছি, আর ওই যে শাওনের গাড়ি, শাওনের সাদা গাড়ি চলে আসলো।
ওই যে
ওই যে শাওনের গাড়ি চলে আসছে, ওই যে ঢুকে যেতেছে। ঠিক আছে, আমরা চলে যাই।
মেহেদি
শিওর না ওই সাদা গাড়িটা কি শাওনের ছিল, তাই আমরা আবার ফোনে টাকা শেষ, লোড ভইরা আবার আমরা শাওনে ফোন দিতেছি। আমরা ভাবছিলাম ওই সাদা গাড়িটা না, এখন ফোন দিয়ে আবার শিওর হইলাম সাদা গাড়িটা। অফ করো। আমরা পাইছি, জামাইয়ের মামারে পাইছি, মামার পিছনে পিছনে যাইতেছি। ওরা গাড়ি দেওয়া গেছে, গাড়ি ধরতে পারি নাই, তাই অটোর পিছিয়ে পিছিয়ে আসি। ধর্ম কিভাবে বুঝতেই পারি নাই যে গাড়িটা ওদের। পাগলা জ্বালানা খুলে হাত দিয়ে ইশারা দিব না, কারণ বিয়ের কয়েকটা গাড়ি গেছে, এই জন্য কনফিউশন আছিলাম যেটা কি ওর গাড়ি নাকি। এত বৃষ্টি এত কিছুর পরে আমরা সঠিক টাইমে যাচ্ছি। শাওন ফোন দিতেছে। ও বাবা,
দেখো যাওয়া।
না, এই যে আমি সব
ভাই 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 একটু একটু মজা মজা করেন, একটু নি
করেন মজা, এমনি মজা হয়ে গেছে ভাই, বৃষ্টি বৃষ্টি
কোলামুলি করেন, মজা মজা করেন।
আগে মিষ্টিটা খাও।
বৃষ্টি দিয়ে অনেক মজা হয়ে গেছে আজকে।
জামাই সামনে আসেন,
আয়ো আয়ো আয়ো,
না না
মিষ্টি মুষ্টি খাওয়া জামাই রায়, এই জামাই বোনের জামাইরাও খাওয়া
এসে পুষে অনেকটি দেই
না
বাড়ায় জীবনে।
নাই, একটা দিছি।
না, অনেক
এ লবণ আছে, লবণ আছে, লবণ আছে, লবণ দিয়ে
না না, মিষ্টি মিষ্টি।
দিছে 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 ভাই দিছে।
দিছে।
এই শাওন, আমি কিন্তু এই পক্ষ।
আচ্ছা ওকে,
শাওন পোলার আমি
এই কাট করে দূর। হ্যাঁ,
এই বাগনি তুমি একটু পিছে আসো, বাগনি পিছে আসো, কিছু দিলে কাটতে হইলে ওইটার দৃশ্যটা যদি একটু পিছাইও।
যা দিছি মুট করে রাখ, যা দিছি মুট করে রাখতে হয়।
এটা হইব না, দশ হাজার টাকার কম হবে না, হবে না, দশ হাজার টাকার কম হবে না, না না, দশ হাজার টাকার কম হবে
আচ্ছা দিমনি বিশ বিশ হাজার টাকা দিমনি, আচ্ছা আরো বেশি দিমনি, বিশ হাজার টাকা দিমনি। যাও যাও।
আমাদের গেটটা কিন্তু দশ হাজার টাকার মতো হয় নাই।
না।
কিভাবে দশ হাজার টাকা দাবি করে?
এদিক দিয়ে জোড়াতালি,
তাইলে জামাই কি কম নি বউ দেখা?
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকবার কাটা হয়েছে, এটা তো হইব না।
আমি না, রাখেন।
আইসক্রিম মামুনি তো নিল।
না, এই জায়গায় শালি আছে কতগুলা দেখেন আপনি হিসাব করেন।
আচ্ছা সবাই আমি আইসক্রিম খাওয়াবো, আইতাছি আমি ভিতর থেকে, আমি ভিতরের থেকে আইতাছি।
আচ্ছা খাওয়ায়েন খাওয়ায়েন। এখন এত কথা বাদ, আমি লাস্ট একটা কথা বলে দিই, একটা শান্তি চুক্তি করে দিই।
হ্যাঁ, শান্তি চুক্তি আমি করব, শান্তি চুক্তি আমি করব।
গরমে গরমের মধ্যে গরম গরমের মধ্যে আসছেন,
সবাই পাইপ আইসক্রিম খাওয়াইতে হবে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমি আমি খাওয়াই দিই।
আমরা বলতেছি আমরা খাওয়াবো, এটা ওনারা খাওয়াইবো।
পাইপ আইসক্রিম ভালো কইছেন ভাই, পাইপ আইসক্রিম ভালো কইছেন
হ্যাঁ হ্যাঁ, সবাই আমি পাইপ আইসক্রিম খাওয়াবো।
যান আট হাজার টাকা যান।
আচ্ছা ঠিক আছে,
উমা
আট হাজার টাকা।
আইতাছি।
ভাই। না বৃষ্টি নামবো, যা দিছে লই আমরা ছেড়া দরকার
না না হবে না, হবে না, হবে না। আমি
জামাই বন্ধুরা কিছু কয় না, খালি বলে জামাই একলাই কথা কয়। একটু মুলামুলি করেন, ঠেলা ঠেলি তো ঝামেলা হয়, একটু শেষ হয়ে যায়।
হ্যাঁ, মুলামুলি করতেছে তো।
এত সুন্দর সুন্দর শালি আশেপাশে।
আচ্ছা কত কত দিতে হইব?
এই আরে তোমরা কথা কও না, আমি কই আমি কই আমি কই
দশ হাজার। আচ্ছা কত দিতে হইব?
যান পাঁচ হাজার টাকা দিয়ে কোনো কথা বলেন।
হ্যাঁ
পাঁচ হাজার। আমরা পাই নাই, আমরা পাই নাই।
দশ হাজার না?
দেখেন এটা এটা দশ লাখ, এটা দশ লাখ।
এলন, এটা কত? এটা কত? এটা কত? আর এটা কত? এই যে দশ হাজার দিলাম, এই যে দশ হাজার, দশ হাজার দিছি, দশ হাজারই দিছি, কম দেনি, এক টাকাও কম দেনি।
না না না, ওরকম সেম, ওর এই যে এরকম সেম নোট আর পাঁচটা দেন, এই চারটা দেন, চারটা দেন, চারটা।
সেম নোটই দিছি দশ হাজার। আচ্ছা
এই যে এই যে এই যে
ভাই আইবো, ভাই আইবো।
ভাগনা,
সম্মান দিছি না, সম্মান দিছি না।
এই চেতন না, রাগ করেন, এটা তো মজা করবোই ওরা, পোলা পাইনে মজা করবোই।
আরে ডাক্তার বাবা, আরে হ্যাঁ একটু মজা করো।
এই পোলা পাইনে মজা করবোই,
ঠিক আছে বাবা, আপনি যান, আপনি যান,
এই পোলা পাইনে মজা করবোই, একটু মজা করবোই পোলা পাইনে,
আপনি চাইতেন না,
এটা জাস্ট মজা, এটা এটা কোনো সমস্যা
করবে মজা পোলা পাইনে,
আপনি চাইতেন না, আপনি চাইতেন না।
না।
আরে বুঝছি তো, ঠিক আছে,
না না, এটা
না, এটা এমনি হয় নাকি?
পোলা পাইনে একটু মজা করবে। আরে এই পোলা পাইনে এটা
হয়েছে, ঠিক আছে
এটা জাস্ট মজা, এটা
হইলো অগ মজাটা নষ্ট করে দিলেন পোলা পাইনে।
কাকা, এত এত উত্তেজিত হন না, ঠিক আছে রে বাবা, দিল তারপরে পোলাবেন কোথায়?
না তো এটা তো ওরা মজা করতেছে।
আপনি চেতে গেলে তো সমস্যা, বুঝেন না? পোলাবেন প্রতি টু টু ইয়ে থাকবে, মন খারাপ হয়ে যাবে।
আয় আয় আয়।
না, পোলাবানের এটা মন খারাপ হয়ে গেছে।
খুব সুন্দর জিনিসটা কি হলো?
আচ্ছা দিব না, দিব না, পরে দিয়ে দিব না।
আচ্ছা যান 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 যান।
আমরা চলে আসলাম শাওনের চলনে। আর এই যে আরহামুল্লাহ আমার বাবা আর আমার পরি বউ। আমরা পিপিটা এখানে রাখবো, রেখে ভিতরে চলে যাব। আমরা এখন আছি শাওনের শ্বশুর বাড়ি, আমি, আমার ছেলে আর ওই যে আমার ওয়াইফ। অনেক কষ্ট হয়েছে, বৃষ্টি দিয়া ভিজা মিজা অনেক কষ্ট করে আসছি, আর রাস্তা অনেক পেঁচি গুচি। তারপর শাওনের মামার পিছনে পিছনে আইসা বাড়ি চিনছি, নাই তো এই বাড়ি চিনতে অবস্থা খারাপ হয়ে যেত। এই যে আমার ছেলে খুব দুষ্টুমানি করতেছে, আর শাওনের ওখানে ছবি তোলা হইতেছে। ওই যে জামাই, ওই যে জামাই দাঁড়ায় আছে।
দৌড়ে দৌড়ে মাইক
ওয়া জামাআ বাইনাকুমা বিল খাইরি। আচ্ছা ঠিক আছে, আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন এই বিয়ের মধ্যে কল্যাণ রাখে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালাম।
আমাদের নতুন জামাই, সবাই দোয়া করবেন যে আমার ছেলে শাওনের বিয়া হয়েছে।
আসলে কিন্তু খাইছে আমার পোলায়।
আর হাম দাঁড়ায় দাঁড়ায় মুরগি বিছাইতেছে, মুরগি। কি বাবা মুরগি পাচ্ছ না? হুম, এই একটু দূরে যাও বাবা, একটু দূরে যাও। আমার বাবা অনেক খুশি মুরগি দেখে। ওই যে একটা মুরগি, মুরগি মুরগি, ওই যে তিতি তিতি তিতি, ওই যে দৌড় দিল, দৌড় দিল। প্রচুর গরম লাগতেছে। শাওনের বিয়ে শেষ সম্পূর্ণ হয়েছে, এখন সাগরনা খাইবো, খাওয়ার পরে গো।
ওই কিরে টিস্যু নিচে তাকান, ক্যামেরা দিকে একটু তাকান। ওই আপনারা সবাই খান, এই যে মুরগি তো দৌড় দিব পরে না খেলে আপনারা ধরুন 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 হাত দেন। এই যে আমার ভাই বেড়াদাররা কই, বন্ধু বান্ধব কই?
এটা বন্দর কয়লান্দির রাস্তা। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। আমরা খুব ন্যাচারাল একটা পরিবেশে আছি।
কি পড়ে গেছো?
Bye bye. আরহাম ঘুমাচ্ছে মার কোলে। আমরা শাওনের বিয়ে শেষ করে আসলাম। আমার ছেলে বাইকের মধ্যে ঘুমায় যায়। সামনে হচ্ছে রুবেলের চায়ের দোকান, আর আমরা এখন আছি সাবদি।